সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আশা করতেছি কিছুক্ষণের মধ্যে ওইটা এসে যাবে। এটা ছাপাতে দেওয়া হয়েছে, কিন্তু আমাকে বারোটার মধ্যে দেওয়ার কথা এখনো দেয় নাই, এই জন্য আপনাদের হাতে এখনো পৌঁছে নাই। আসলে আমাদের দেশের দক্ষ জনসম্পদ উন্নয়নটা যে কত গুরুত্বপূর্ণ এটা আমরা স্বাভাবিকভাবে বুঝি। আমাদের দেশের প্রায় দেড় কোটি লোক প্রবাসে থাকে, অথচ তারা বেশিরভাগই দক্ষ না। এই কারণে আমাদের রেমিটেন্সের সমস্যা, রেমিটেন্স অনেক কম আসতেছে। আর বিদেশি তিরিশ লাখ দক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, অথচ আমাদের ছেলেরা চাকরি পায় না। কেন? আমাদের ছেলেরা যথাযথ দক্ষ না। আজকের প্রবন্ধকার কিভাবে দক্ষ জনশক্তি গঠন করা যায়, এই গঠনের সংকট কোথায় আর কিভাবে এই সংকট কাটিয়ে উঠা যায়, এর উপর একটা চমৎকার প্রবন্ধ লিখেছেন। আপনারা ওনার প্রবন্ধ শুনে বুঝতে পারবেন ব্যাপারটা। আমি এখন ওনাকে ওনার প্রবন্ধ উপস্থাপনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি শেষ বক্তা হিসাবে দুই তিনটা কথা বলবো। আমি পাঁচই আগস্টে মূল্যায়ন করি ভারতের চাপিয়ে দেয়া বাঙালি জাতীয়তাবাদ পাঁচই আগস্ট পালিয়ে গেছে। বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশ বিজয়ী হয়েছে পাঁচই আগস্ট। ভারতের চাপিয়ে দেওয়া বাঙালি জাতীয়তাবাদ পরাজিত হয়েছে, আর বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশ বিজয় হয়েছে। পাঁচই আগস্ট আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। যেসব ছাত্র জনতা, যুবক যুবতী, ভাই বোনেরা পাঁচই আগস্টকে সফল করেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই, আহতদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাঁচই আগস্টের আমাদের দ্বিতীয় অর্জন যেটা, সেটা হলো এই যে আমরা বারবার ইতিহাসে দেখেন, আমরা চোদ্দশো বারো সালে একবার রাজা গণেশ বাংলার ক্ষমতা দখল করে মুসলমানদের উপর তুমুল অত্যাচার নির্যাতন চালিয়েছিল। এরপর আমাদের দ্বিতীয় পতন সতেরোশো সাতান্ন সালে, এই যে পলাশী একবার চোদ্দশো বারোতে আসছে রাজা গণেশের কারণে। অর্থাৎ আমাদের অপর ভাইদেরকে সবচেয়ে বড় ফোর্স দিলে যেটা হয়, যেটা গণেশ দেখাইছে। সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজের প্রশাসনও ছিল ওরকম। সাম্রাজ্যের সব গুরুত্বপূর্ণ পদগুলো ছিল দাদাদের দখলে, ফলে সিরাজের কিছুই করার ছিল না। আমাদের দ্বিতীয় পতন হয়েছে, ওইটাও সাংস্কৃতিক পতন, চোদ্দশো বারো সালেরটা সাংস্কৃতিক পতন। একাত্তর সালে আমরা কি বিজয় হয়েছিলাম না পরাজিত হয়েছিলাম? আমার এই সংখ্যায় দলিল প্রমাণ সহ লেখা আছে। আমি লিখেছি আমরা পরাজিত হয়েছিলাম ষোলোই ডিসেম্বর। আমাদের সত্যিকারের স্বাধীনতা সার্বভৌমত্ব আসছে কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। আমি ইনশাল্লাহ আগামী সংখ্যায় সম্পাদকীয় লিখব, পাঁচই আগস্টকে স্বাধীনতা দিবস ঘোষণা করতে হবে, কেন করতে হবে সেটা আমি লিখব। এরপর আমি যেহেতু প্রধান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ব্যক্তির ঘনিষ্ঠজন এখানে আছেন, আমি ওনার সহ সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। বাংলাদেশের বর্তমান অধপতনের প্রধান কারণ শিক্ষা সংস্কৃতিতে আমরা একেবারে চূড়ান্ত ধ্বংসের দিকে চলে গেছি। এই অবস্থায় আমার পরামর্শ থাকবে, সবচেয়ে ভালো শিক্ষাবিদ যে আছে বাংলাদেশের, তাকে শিক্ষা উপদেষ্টা করা হোক। আমার ধারণা ডক্টর সলিমুল্লাহ খানের চেয়ে ভালো শিক্ষাবিদ বাংলাদেশে এখন নাই। আর সাংস্কৃতিক ব্যক্তিত্ব যদি আপনি চান বাংলাদেশি সংস্কৃতি চর্চা সত্যিকার ভাবে করতে পারবে, একটা লোক আমি চিনি, বাকিরা ইন্তেকাল করছেন, সেটা হলো নাট্যকার আরিফুল হক। আমি আশা করব এই দুইটা লোককে কাজে লাগানো হোক, কেননা জাতির শ্রেষ্ঠ সন্তান এখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছে, আমরা এই জন্য সক্রিয় জানাচ্ছি। বাকি শ্রেষ্ঠদেরকেও যাতে কাজে লাগানো হয় এই আহ্বান জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।